গত কয়েকদিন আগে আমাদের দেশের একজন বড় মাপের রাজনীতিবিদ নেতা, তিনি বললেন যে আমরা মদিনার ইসলাম মানব। আলহামদুলিল্লাহ, আমরাও তো মদিনার ইসলাম মানতে চাই নাকি? এই যে কথাটা বলল যে আমরা মদিনার ইসলাম মানব, তো মদিনার ইসলাম মানলে বিপদ আসেনি কপালে তাদের? আমাদের কোনো বিপদ নাই, বিপদ তো তাদের। সেটা কি শোনেন, চোরের হাত কাটার আইন মদিনার ইসলামে আছে না নাই? এটা কি মক্কার ইসলাম না মদিনা? এই তো আপনারা বুঝছেন, এটা মদিনায় আয়াত নাযিল হয়েছে। কেউ যদি জিনা করে 100 ডোররা মারবেন, এটা মদিনার ইসলামে আছে না নাই? কেউ যদি চান্দাবাজি করে তারে মৃত্যুদণ্ড দিবেন, কারণ সে মুসলমানের সম্পদ লুণ্ঠন করছে, এটা মদিনার ইসলামে আছে না নাই? আছে। আমার কলিজার ভাইয়েরা, এইভাবে করে যদি আপনি খুঁজতে থাকেন, খুঁজতে খুঁজতে দেখবেন মদিনার ইসলাম যদি কায়েম করতে যায়, নিজেদের লোকেদের ফাঁসি হওয়ার সম্ভাবনা আছে না না? মদিনার ইসলামে কানের বদলা কান, মদিনার ইসলামে নাকের বদলা নাক, দাঁতের বদলা দাঁত, চোখের বদলা চোখ, কল্লার বদলা কল্লা, হাতের বদলা হাত, পায়ের বদলা পা। ঠেলার চোটে কথা কইলে হইতো না। ইসলাম নিয়ে তামসা করতে যাইয়েন না। যার কাজ তারই সাজে, অন্যে গেলে লাঠি মারে, এরকমের একটা কথা আছে না? এই যে আপনারা আমার সামনে বসে আছেন, এটা কিন্তু আমারে দিয়ে বলি না, মনে করেন আমরা বক্তারা কথা বলি, তা আপনারা কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু কথার মধ্যে ভুল ধরেন না, আমাদের তো ভুল হয়। তো আপনি ভুল ধরলেন, এক করে আমি 100 কথা বললাম, একটা কথা ভুল হইল, তো ভুল হইছে আর কি। আপনি একেবারে বাইরে যাইয়া একেবারে শুরু করছেন, এই আজকে ওয়াজ ভালো হইছে না, দেখছেন? তা আপনারা যদি এনে বসায় দেয়, আপনি কয় মিনিট ওয়াজ করতে পারবেন? কঠিন। কথাটা কেন বললাম জানেন? আমাদের দেশের কিছু লোক আছে, তাদের টেন্ডেন্সি হইলো কারো ভুল হইতাতো না। তো ভুল হবে মানুষের, ভুলই তো হবে। ভুল হয় কার? মানুষের। বলেন, ভুল হয় কার? মানুষের। তা আপনি এই টেন্ডেন্সি লালন করবেন কেন যে কারো কোনো ভুল হইতেই পারতো না? ভুল হয় বলেই তো তার মানুষ। আচ্ছা, এবার একটা মজার হাদিস শোনাই, সহিহ মুসলিমের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেছেন, এটা হাদিসে কুদসিতেও আছে, আল্লাহ বলতেছেন, বান্দা তোমরা যদি ভুল না করতা তাইলে তোমরা আমার কাছে তাওবাও করতা না, এটা আমার পছন্দ না। আমি তোমগরে এখান থেকে সরাই দিতাম, দিয়ে এখানে আরেকটা জাতিকে বসাইতাম, বসাবার পরে ওই জাতি ভুল করত, কইরা আমার কাছে ক্ষমা চাইতো, আমি তাদের মাফ করে দিতাম।
এবার আসেন, একটা লোক ভুল করে না, তো ভুল না করলে সে ক্ষমাও চায় না, তো না চাইলে স্রষ্টার সাথে তার দূরত্ব হইল নাকি কাছাকাছি হইল? দূরত্ব হইল। এই জন্য যারা ভুল করে তারা তাওবা করে কার কাছে? তাহলে এটা কাছাকাছি আছে না নাই? আচ্ছা, আমরা যারা বাপ হইছি, একেবারে অন্তর থেকে বলবেন, আমিও তো বাপ, আপনারা অনেকে বাপ, বলেন তো মা বাপের নজর ভালোবাসা কোন সন্তানটার প্রতি বেশি? না, যেটা দুষ্টামি করে বেশি, যেটা অন্যায় করে বেশি। কথা কি ঠিক? যেটা ভদ্র নম্র তার সাথে আপনার কথা কওয়ার দরকার কি? হেতে তো ভালো আছে, কিন্তু আপনি প্রতিদিন কথা বলেন, কাছাকাছি ডাকেন, বুঝান, কোনটারে? দুষ্ট। এই তো বুঝছেন, যেতে ভদ্র নম্র তার বিরুদ্ধে কোনো বিচার আচার আসে না, তারে নিয়ে কথা বলা দরকার আছে? কিন্তু কারে বেশি ডাকতেছেন? এটা বুঝবেন, মানুষের ভুল হবে, তাওবা করে, আর এই তাওবাকারীকে ভালোবাসেন কে? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ বলছে তোমরা যদি অন্যায় না করতা ক্ষমাও চাইতা না, আমি এটা পছন্দ করি না, বরং তোমরা ভুল করো, আমার কাছে মাপ চাও, আমি আল্লাহ ভালোবেসে তোমাদেরকে মাফ করে দিই। তোমাদের দ্বারা ভুল হবে, তোমাদের দ্বারা কি হবে? ভুল হবে। এ কথা আমাদেরকে কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ পাক। সুতরাং ভুল হবেই, সবার ভুল হয়। একটা লোক কাজ করছে বলেই ভুল হয়েছে, যে কাজ করে নাই তার কোনো ভুল আছে? নাই, তার কোনো কি নাই? ভুল নেই। দ্বিতীয় কথা হচ্ছে, আজকে আপনাদেরকে একটা কথা বলি, শোনেন। এটা হলো, এই যে পৃথিবীটা, পৃথিবী কিন্তু বদলে যাচ্ছে, অনেক দ্রুত বদলে যাচ্ছে। সেটা কি? আমরা বলেছিলাম আগামীর শতাব্দী হবে ইসলামের শতাব্দী। তার প্রমাণ বাংলাদেশ থেকে নিয়ে নিউ ইয়র্ক পর্যন্ত আছে নাকি নাই? কথা কন না কেন? আচ্ছা, আপনারা বলেন, আপনারা বলবেন বাংলাদেশে আগের সরকার চলে গেছে 5ই আগস্টের পরে, এই জন্য ঢাকা ইউনিভার্সিটিতে, তারপরে রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে কি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, তারপরে কি চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ইসলামের জয় জয়কার, নারে তাকবীরের আওয়াজ হচ্ছে, ছেলেরা নামাজ পড়তেছে, সিরত মাহফিল করতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে আলোচনার সেমিনার করতেছে, কোরআনের প্রতিযোগিতার আয়োজন করতেছে। তা আপনি কি মনে করছেন যে ইসলামের এই জয় জয়কারটা শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে শুরু হয়েছে? আসতে কইলেন কেন? নিউ ইয়র্কে নির্বাচন হয়েছে, হয়েছে না? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় থাকা অবস্থায় হাজারো চেষ্টা করে তার অনুসারীকে জিতাতে পারেন নাই। তাদের ইতিহাসে মামদানি মুসলিম সন্তান, মুসলমান পরিচয় দিয়া যে নির্বাচিত হওয়ার আগেই বলেছেন, আমি যদি নিউ ইয়র্কের মেয়র হই আর ইসরায়েলের নেতানিয়াহু যদি এই নিউ ইয়র্কে আসে, আমি তাকে অ্যারেস্ট করে জেলখানায় ঢুকায় দেব। বিজয় আল্লাহ দিছেনি? কথা কন না কেন, দিছেনি? নিউ ইয়র্কে ইহুদিদের প্রভাব আছে না? কিন্তু ওখানে মুসলমানকে বিজয় দিছে কে? আরেকটা মজার কথা বলি, যিনি মেয়র হয়েছেন মামদানি, সে তার প্রথম বক্তৃতাই বলছে যে আমার এই বিজয়ের পেছনে বাংলাদেশের একজন নারীর অবদান আছে। এখন আপনারা কইবেন হুজুর কি কন, আর সেই নারীটা কে জানেন? আপনাদের দেশে যে মীর কাসেম আলী, যার মাথাটা ছিল একটা কম্পিউটার, যে লক্ষ লক্ষ যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন, ইবনে সিনার মতো প্রতিষ্ঠান ঘরে গেছিলেন, সেই মীর কাসেম আলীর আত্মীয় ওই মহিলা। আর মামদানি নিউ ইয়র্কে বলতেছেন যে ওই মহিলার মানে ভূমিকার কারণে আমি অতি সহজে বিজয় লাভ করেছি। আমার বাংলাদেশের নারী, আলহামদুলিল্লাহ বলবেন না? মুসলমান, মুসলমানের বিজয় আসবে, মুসলমানের বিজয় আসবেই, কারণ এ ওয়াদা কার? আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। ও নবী, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, আমি আমার রসুলকে হেদায়েত সহকারে দুনিয়াতে পাঠিয়েছি। কেন পাঠালাম? দুনিয়াতে যত বিধান আছে সমস্ত বিধানের উপরে যেন আমার দিনকে বিজয় করে দিতে পারে। এতে করে কাফেরদের মনে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, ইসলামকে দমায়া রাখা যাবে না। ইসলামকে দমায়া রাখা যাবে না কেন জানেন? এটা দমায়া রাখার জিনিস না, এটা মিটমিট করে জ্বলবে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। জ্বলবে কি না? ইটালি নাম শুনছেন? ইটালিতে যুবক যুবতীরা দলে দলে ইসলাম কবুল করতেছেন, একটাই কারণ, তারা বলছেন আমরা দুনিয়ার অন্য কোথাও শান্তি পাই না, ইসলামে যেটা পাই।
আরো মজার কথা বলি, বিভিন্ন পার্কে দুশ্চিন্তাগ্রস্ত মেয়েরা, যুবকেরা, যুবতীরা ঘোরাঘুরি করে, যাদের জীবনে কোনো শান্তি নাই। পেছন থেকে একটা যুবক একটা ওয়াকম্যান নিয়ে, এটার কি কয়, হেডফোন, কি কয় এটার, কি কয়, এই হেডফোন নিয়ে কানের মধ্যে লাগাইয়া দেয়, পেছন দিক থেকে যাইয়া লাগাবার পরে এটার ভিতরে কোরআন তেলাওয়াত বাজতেছে। যেই যুবক যেই যুবতী ডিপ্রেশনে ভুগছে, মায়ের দেখা নাই, বাবার দেখা নাই, রাস্তায় রাস্তায় ঘুরে, কি কোরআনে কি মধু, কি কোরআনের সুর, পৃথিবীর কোনো কিছুতে আপনি এই সুর পাবেন না। যখন ওই ডিপ্রেশনে ভুগুন না যুবক যুবতীদের কানের মধ্যে কোরআনের আওয়াজ দেওয়া হয়, তারা সেখানে পানির মতো ঠান্ডা হয়ে যায়। জিজ্ঞেস করতেছে, তুমি কি জানো এটা কি? কয় না জানি না। তো কেমন লাগে? কয় জীবনে এত সুন্দর সুর আর শুনি না। আপনারা যারা আমার সামনে বসে আছেন বলেন, কোরআনের সুরের মতো মজা সুর আর আছে? আমি একটা মজার কথা বলি। বাংলাদেশে একবার, আমরা তখন ছোট, প্রাইমারি স্কুলে পড়ি, একটা গান বাইর হয়েছিল, বেদের মেয়ে জ্যোৎস্নার, মনে আছে নি? তো গানটা এমন অবস্থা হইল, নৌকার মাঝিও গায়, রিক্সাওয়ালাও গায়, মনে আছে না? সবার মুখে মুখে গান, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিছে, খেতা বালিশ লইয়া ফালায় গেছে। আচ্ছা গেলে গেছে। শুনেন, এই যে বেদের মেয়ে জ্যোৎস্নার গান গাইছে মাত্র 25 বছর আগে, 25 বছর, কয় বছর? এই গানটা এখন আর চলেনি। এখন এই গান গাইলে ফোলাফাইনে পাগল কইব না? কইব পাগলটা যায়। একটু চিন্তা করেন তো, পৃথিবীতে গান আসে, কয়েকদিন চলে, এরপরে এটা বন্ধ হয়ে যায়। কিন্তু তাকায়া দেখেন, একমাত্র কোরআনুল কারীম নাজেল হয়েছে 1500 বছর হয়ে গেছে, 1400 বছর হয়ে গেছে কোরআন নাজেল হয়েছে। কোরআনের সুর, কোরআনের তেলাওয়াত কখনো পুরানো হয়ে যায় না। যত শুনি মনে হয় যেন সবে মাত্র শুনলাম। আল্লাহু আকবার! এটা কোরআন, বলেন এটা কি? আর এই কোরআনের বিরোধিতা যারা করবে তারা নিশ্চিহ্ন হয়ে যাবে, পাগল হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে। ইজ্জত নিয়ে যাওয়া যাবে না। আমি মরে যাওয়ার পরে আমার কবরের পাশে দাঁড়ায় আমার সন্তান কোরআন তেলাওয়াত করুক, এটা আমরা চাই কি চাই না? আসতে কোন কেন চাই কি না? চাইলে ছেলে মেয়েরে কোরআন পড়ান, ছেলে মেয়েরে কোরআন পড়ান। আপনি জীবিত থাকা অবস্থায় আপনি এটার ফল পাবেন না হতে পারে, কিন্তু মৃত্যুর পরে আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়ায় অথবা মসজিদে বসে কোরআন তেলাওয়াত করবে, আর এই কোরআন তেলাওয়াতের কারণে আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে। কি করবেন দুনিয়া দিয়ে? কয়দিন থাকবেন? কয়দিন দুনিয়া থাকা না, এটা থাকার জায়গা না, এনে থাকতে আসিনি আমরা, আমরা মুসাফির। এই দুনিয়া কি মুসাফির খানা, আজ আছে কাল নাই। ইদা জা আজাল লা ইয়াস্তাখিরুন। আল্লাহ পাক বলছেন আমি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাকে দুনিয়াতে থাকার অবকাশ দিলাম, এক সেকেন্ডও বেশি থাকতে পারবা না। অনেক সময় আমরা বলি আহারে ওই জায়গায় যদি লোকটা না যাইতো মারা যাইতো না, এটা ভুল কথা। অনেক সময় আমরা বলি অকালে মারা গেছে, আসলে মৃত্যুর কোনো কাল হয় না, যখন যাকে যেভাবে মরা এই নোটিশ আগেই জারি করে রাখছে কে? এই নোটিশটা কার পক্ষ থেকে আসে? আল্লাহ পাকের। অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কোন জায়গায় কার কখন কিভাবে মৃত্যু হবে, খেয়াল করেন, কোন জায়গায় কখন কার কিভাবে মৃত্যু হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। হতে পারে আমি জুমার নামাজ পড়াচ্ছি, বাসায় যাওয়ার সুযোগ নেই, শুনবেন নাই, এটা মৃত্যু। বলেন এটা কি মৃত্যু? এটাই মৃত্যু। কত আশা নিয়ে, কত আশা নিয়ে বিদেশ যায়, বিদেশ থেকে লাশ আসে, ঘটনা একটা দুইটা না হাজার হাজার। বিয়ে করছে, বিয়ে, বউ নিয়ে বাড়িতে যাচ্ছে, নৌকা ডুবে মরে গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেছে, ঘটনা বোধহয় নাই। মৃত্যু ভয়ানক। এজন্য নেক সন্তান রেখে যাবেন, দোয়া পাবেন। রব্বির হামহুমা, পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়া আসেনি?
দোয়া যদি পাইতে চান সন্তানকে কোরআন পড়ান, সন্তানকে কোরআন পড়ান, ইসলাম বোঝান। চক্ষু শীতলকারী সন্তান কাকে বলেন? ছেলেটা কোটি টাকা কামাই করে কিন্তু নামাজ পড়ে না, এটা দেখলে চক্ষু শীতল হওয়ার কোনো কারণ নেই। ছেলেটা পাইলট হয়েছে, নামাজ পড়ে না, এটা দেখে আর চক্ষু শীতল হয় না। কিন্তু অন্তর থেকে বলবেন, আপনার সামনে যখন আপনার সন্তানটা আল্লাহর সেজদা দেয়, আপনার চোখের সামনে আপনার সন্তানটা যদি কোরআন তেলাওয়াত করে, আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা কি ঠান্ডা! আমাদের মুরাদনগরের সাইফুর রহমান হাফেজ, বিশ্ব বিখ্যাত হাফেজ, বিশ্ব বিখ্যাত হাফেজ, মারা গেল, বাপ জানাজায় আসছে, কোনো হাই হুতাশ নাই। দেখছেন না আপনার? বাপ বলতেছে আল্লাহ আমারে দিছে, আবার আল্লাহ আমার থেকে, আমার এখানে হাই হুতাশ করার কি আছে? একজন বিশ্ববিখ্যাত হাফেজ, এর বাবা হওয়া এটা সোজা? আমাকে একজন ওস্তাদ বলছিলেন যে মোল্লা, নিজে হাফেজ হওয়া সহজ, নিজে আলেম হওয়া সহজ, কিন্তু নিজে হাফেজের বাপ হওয়া সহজ না। হাজার হাজার আলেম আছে, ছেলেরা হাফেজ বানাইতে পারেনি। আবার হাজার হাজার রিক্সাওয়ালা আছে, ছেলেরা হাফেজ বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কি তকদির? এটা কি? আমি কথাটা দায়িত্ব নিয়ে বললাম। হাজার হাজার আলেম পাবেন, ছেলেরা হাফেজ বানাইতে পারেনি, চেষ্টা করছে কপালে। আবার রিক্সা চালায়, মা মানুষের বাড়িতে কাজ করে, কিন্তু ছেলে কি কে দিছে? আল্লাহ দিছেন, আল্লাহ দিছেন। 30 পারা কোরআন আপনি এমনি বললে ফেলেন আর কি, উমুকে হাফেজ। তা আপনি জানেন এটা হেফজ করতে তার কত কষ্ট হয়েছে? এক একটা পৃষ্ঠা সে কত সবার পড়ছে, কত সবার এক একটা আয়াত পড়েছে, এক একটা শব্দ সে কতবার পড়েছে। তো এই রকমের সন্তানের বাপ হওয়াই তো দরকার, মা হওয়া তো দরকার। আমার সন্তান 24 ঘন্টা কোরআন পড়বে, এটা আমার দরকার আছে নি? আছে। আমি নাম বলবো না, এক পরিবার থেকে ছেলেরে মাদ্রাসায় দিবে, তো পরামর্শ করার জন্য ছেলেদেরকে ডাকছে। অন্য অন্য ছেলেরা সরকারি চাকরি করে, তো যারা সরকারি চাকরি করে তারা মাকে বলতেছে, মা অমুকরে মাদ্রাসায় দিবেন, ও তো টাকার জন্য আমরা কাছে এসে বসে থাকবে, বুদ্ধির জন্য আমাদের কাছে বসে থাকবে। তখন মা বলছিলেন, তোমরাই হের কাছে যায় বয়ে থাকবা।
ঠিকই ঠিকই, বুদ্ধির জন্য, পরামর্শের জন্য, টাকার জন্য, সব কিছুর জন্য। এখন ওই যেটারে কইছে হ্যাঁ বইয়ে থাকবো, এখন উল্টা হেরে ছাড়া তাদের চলে না। আমি কিন্তু নাম বলি নেই, মিলায়া নিবেন, মিলায়া নিবেন। একজন হাফেজ, তার মর্যাদা বাড়ে কোরআনের কারণে। কিসের কারণে? কোরআন। মুসলমানদের বিজয় আসবেই। আগামী শতাব্দী যে মুসলমানের হবে এতে কোনো সন্দেহ নেই। আচ্ছা, আপনাদের কাছে একটা মজার কথা বলি। পৃথিবীতে সবচেয়ে খ্রিস্টানের সংখ্যা এখন বেশি, মুসলমান 2 নম্বরে আছে। কিন্তু আপনি কি কোনোদিন এটা চিন্তা করছেন যে এমন একটা সময় আসবে সমস্ত খ্রিস্টানেরা মুসলমান হবে, কিন্তু মুসলমানরা খ্রিস্টান হওয়ার দরকার নেই? এটা কখন শুনবেন? হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবে, আসবে না? হযরত ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন কি নবী হয়ে আসবে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আসবে? এই ঈসা আলাইহিস সালাম যখন আসবেন পৃথিবীর সমস্ত খ্রিস্টানেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। তাহলে বিজয় কাদের? আপনারা যারা শিক্ষিত আছেন আমার সামনে, যারা একটু দেশ নিয়ে চিন্তা করেন, আপনি কি এক সপ্তাহ আগে স্বপ্নেও ভাবছেন যে নিউ ইয়র্কের মানে কি বলে সিটি মেয়র হবে আমাদের মুসলমান সন্তান? চিন্তা করা যায়? ডোনাল্ড ট্রাম্প তার বিরোধিতা করছে, ইসরায়েল তার বিরোধিতা করেছে, সারা দুনিয়ার ইহুদিরা তার বিরোধিতা করেছেন, কিন্তু তাকে জিতাই দিছে কে? সে কি তার পরিচয় গোপন কইরা গোপন করছে? সে নির্বাচনের আগেই বলছে আমি অমুকরে অ্যারেস্ট কইরাম, আমি মুসলমানের সন্তান। আর এই বিজয়ের পেছনে আমাদের বাংলাদেশের লোকেরও কি আছে? হাত আছে। সুতরাং অপেক্ষা করেন, সারা পৃথিবী ইসলামের কাছে আসবেই।